আমি আপনাদেরকে শিখাবো ওয়ালকইতু আলাইকা মাহাব্বাতাম্মিন্নি এই আয়াতটি 21 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ওয়ালকইতু আলাইকা মাহাব্বাতাম্মিন্নি এই আয়াতটি 21 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার বেশি সময় লাগবে না, টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আমলটি করে যখন আপনি ফলাফল পাবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, খুশিতে আত্মহারা হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, একটি অনুরোধ থাকবে, যখন আপনি আমলটি করবেন ভিডিওটি দেখবেন, না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে কোন কাজ করতে হবে, আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তমরূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার তিনবার পাঠ করবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন সমস্যা সমাধানের জন্য আপনি এই দোয়াটি পাঠ করবেন, এবং মনে মনে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। আর যখন এই আয়াতটি পাঠ করবেন তখন যার উদ্দেশ্যে পাঠ করবেন তখন তার নাম নেবেন, তার মায়ের নাম নেবেন। তারপরে আপনি তার মায়ের নাম স্মরণ করে, তার নাম স্মরণ করে দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একবারে সহিশুদ্ধ করে আপনি পাঠ করবেন। আপনি যদি সহিশুদ্ধ করে পাঠ করতে না পারেন তাহলে আমি যে উচ্চারণগুলো করি এর সাথে মিলিয়ে মিলিয়ে আপনি শব্দগুলো উচ্চারণ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে আপনার যখন পাঠ করা হয়ে যাবে তারপর একটি ফু দিবেন। যখন আপনি এভাবে ফু দিবেন, যার উদ্দেশ্যে আমলটি করবেন তার চেহারা দিকে ফু দেবেন। এখন বলতে পারেন, হুজুর যার উদ্দেশ্যে আমি আমলটি করবো সে যদি সামনে না থাকে, দূরে থাকলে কি করব? সেটা আমি বলে দিচ্ছি, শেষে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। প্রিয় ভাই বোন, আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। করার শেষ আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। পাঠ করার সময় আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন আমি বলে দিচ্ছি। এভাবে যখন এই আয়াতটি, এই দোয়াটি 21 বার পাঠ করবেন, তারপরে তিনটি ফু দেবেন, 7 বার পরে একটি, তারপরে 7 বার পরে একটি, তারপর 7 বার পরে একটি, এভাবেও দিতে পারেন বা 21 বার পরে একসাথে তিনটে দিতে পারেন, সমস্যা নেই। এভাবে যখন শেষ হয়ে যাবে ফু দেয়া, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুইটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা শেষ। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন আর যার জন্য আপনি আমল করবেন সে যদি দূরে থাকে তাহলে কেমন করে আমলটি করবেন আমি বলে দিচ্ছি। শুরুতে বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। ভালোবাসার মানুষকে কাছে আনার আমল, বশীকরণ। ভালোবাসার মানুষকে আপনি বশ করাতে পারবেন, বাধ্য করাতে পারবেন, সে যদি দূরে থাকে আপনার কাছে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রী এই আমলটি করতে পারে, তাদের মধ্যে যে ঝগড়াঝাটি লেগে থাকে, কোনোভাবেই ঝগড়াঝাটি থামে না। একদিন ভালো যায় আবার ঝগড়া লাগে, একদিন ভালো যায় আবার একদিন ঝগড়া লাগে, এভাবে হচ্ছে। কোনো মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। একই জায়গায় থাকে, একই জায়গায় বসবাস করে, ঘুমায়, কোনো মিল মোহাব্বত নেই, ভালোবাসা নেই, শুধু থাকে আর কোনো ভালোবাসা নেই। তো ভালোবাসা বৃদ্ধি করার জন্য, একজন অপর দিকে আকৃষ্ট করার জন্য এই আমলটি করতে পারে। স্বামী যখন এই আমলটি করবে, স্ত্রীর নাম নেবে, স্ত্রীর মায়ের নাম নিয়ে তারপরে স্ত্রীর দিকে তাকে এভাবে আয়াতটি পাঠ করে ফু দেবে। স্ত্রী একেবারে পাগল হয়ে যাবে, পাগলের মতো তাকে ভালোবাসবে। স্ত্রী আমলটি করতে পারে, স্বামীর নাম স্বামীর মায়ের নাম নিয়ে তারপরে সে আয়াতটি পাঠ করবে। আয়াতটি পাঠ করে স্বামীর চেহারা দিকে তাকিয়ে ফু দেবে, পাগল হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, তাকে একেবারে পাগলের মতো ভালোবাসবে, তাকে ছাড়া আর কাউকে সে চিনবে না। এভাবে যদি আপনি আমলটি করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন। আপনাদের বাসা বাড়িতে আর কোনো ধরনের ঝগড়াঝাটি লাগবে না, একেবারে সকলের সাথে মিলেমিশে আপনারা থাকতে পারবেন। আর যদি দূরে হয়ে থাকে যার উদ্দেশ্যে আপনি আমল করবেন, তাহলে কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। আপনি যখন আমলটি করবেন যে দূরে থাকে তার উদ্দেশ্যে উত্তম রূপে ওযু করবেন, পবিত্র একটি স্থানে বসবেন, একেবারে নির্জন জায়গায়। তারপর আপনার চক্ষু বন্ধ করতে হবে। চক্ষু বন্ধ করে কয়েক মিনিট এভাবে বন্ধ অবস্থায় থাকবেন, কিছু পড়বেন না। তারপর কি করবেন, এই চোখ বন্ধ অবস্থায় তার নাম স্মরণ করবেন, তাকে স্মরণ করবেন। আপনি কোথায় গিয়েছেন, কোথায় খেয়েছেন, তার সাথে কোথায় হাঁটাচলা করছেন, এভাবে যখনই স্মরণ করবেন তখন তার চেহারা আপনার চোখের সামনে বেশি উঠবে। যখন আপনার চোখের সামনে তার চেহারা বেশি উঠবে, তারপরে আপনি এভাবে আমল করবেন। কি করবেন? তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, তারপরে ওয়ালকইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এবার ওয়ালকইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এভাবে দোয়াটি পাঠ করে তার চেহারা দিকে ফু দিয়ে দিবেন। 21 বার পাঠ করবেন, তিনটি ফু দেবেন, সর্বশেষ পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করে ফু দেবেন।
আপনার আমলটি হয়ে গেল। তাহলে এভাবে যদি দূরে থাকে ভালোবাসার মানুষ, নিশ্চয় প্রবাসে থাকে স্বামী, স্বামীকে কাছে আনার জন্য, স্বামী অনেক বছর হয়ে গিয়েছে আসে না, এভাবে তাকে আনার জন্য আপনি আমলটি করতে পারেন। তারপর ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য, হ্যাঁ, এই আমলটি করতে পারেন যদি আপনার ভালোবাসার মানুষকে বিবাহ করতে চান, এই উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতে পারেন। অন্য কোনো উদ্দেশ্য থাকলে আপনি আমলটি করবেন না, আপনার জন্য করা নিষেধ। প্রিয় ভাই বোনের, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ভক্তি নিয়ে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে শুভময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।